শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই দেখো, আমি সকাল সকাল কিন্তু আগে পুজো দিয়ে নিচ্ছি। তো সকালে উঠেছি আজকে 7টার সময়। তো উঠে বাসি কিছু কাম কাজ ছিল সেগুলো সেরে কাপড় চোপড় দিয়ে স্নান করে তারপরে এসেছি পূজা দিতে, কারণ আজকে বৃহস্পতিবার, পূজা দিতে একটু দেরি হবে, মানে 1-2 ঘন্টা লেগে যায়, এই জন্য একটু আগেই এসেছি পূজাটা দিতে। তো আজকে ঘট বসাবো, এই দেখো আমি ঘরটা বসিয়ে নিচ্ছি। তো দেখো পূজাটা কিন্তু আগে হয়ে গেলে অনেক ভালো লাগে, সব কাজেরই সহজ হয়। আর আজকে আরেকটু দেরি হয়ে গেছে, কারণ পূজার যত কাপড় চোপড় ছিল ঠাকুরের সবগুলো আমি ধুয়ে দিয়েছি, একদম থালা বাসনগুলো সুন্দর মেজেছি, আসনগুলো পরিষ্কার করেছি। তো এই জন্য আজকে আমার একটু পুজো দিতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, দেখো সুন্দর করে পূজা দিলাম, এখন মনটা হালকা লাগছে, পাতলা লাগছে, খুবই সুন্দর লাগছে। তো তারপর পুজো টুজো দিয়ে কিন্তু আমরা নাস্তা করেছি। আজকে কিন্তু আমি নাস্তা ঘরে বানাইনি, ওর বাবা অনেক খুঁজে খুঁজে অনেক দোকান ঘুরে তারপরে নাস্তা এনেছে, পরোটা ভাজি এনেছে। তো যাই হোক, শিবা খেলো, ওর বাবা খেয়েছে, আমিও খেয়েছি। খেয়ে টেয়ে তারপরে সেগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপরে দেখো এসেছি আমি এই যে এখানে কাপড় চোপড়গুলো মেলে দিতে। তো কাপড় চোপড়গুলো মেলে দিয়ে যাব দেখি রান্নার ওদিকে, কারণ সব কাজের মধ্যে রান্নাটা হচ্ছে আগে প্রাধান্য দিতে হবে। তো যাই হোক, আমি এই দেখো আসলাম আবার বিছানাটা ঝাড়ু দিতে। তো ওদিকে কিন্তু আমি ডালটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। তো যে বিছানাটা আমি পেতে নিলাম, এই যে। তারপরে কী করলাম, এদিকে ডালটা সিদ্ধ হতেছে, হোক সমস্যা নেই। তো আমি আসলাম, এই দেখো আমার এই যে ড্রেসিং টেবিলের মধ্যে কি অবস্থা হয়ে রয়েছে, এত ধুলা পড়ে কি বলবো। মাসে একবার দুবার কিন্তু আমি এটা মুছি ঝাড়ি, তারপরও দেখো অপরিষ্কারের মতো লাগে। আর বাইরে তো প্রতিদিনই ঝাড়ি, তোমরা তো দেখোই, কিন্তু দেখো ভিতরের কি অবস্থা। তো দেখো আমি মুছে নিয়েছি, এবং আগে মুছে নিয়েছি, তারপরে আবার কেরোসিন তেল দিয়ে আবার সুন্দর করে মুছেছি। মুছে দেখো আমি সবগুলো কিন্তু এই যে রাখছি। আর এটা আমি দেখাচ্ছি যে এই স্নোটা আমি ব্যবহার করি, ক্রিমটা পন্ডস ব্রাইট ক্রিম, আর এটা হচ্ছে ওডোনিল। তো যাই হোক, সবগুলো আমি একে একে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। তো দেখো এখন আসলাম আবার এই পাশের কর্নারটাতে। তো দেখো এই দেখো সবগুলো বের করে নিচ্ছি, কি ধুলা পড়েছে দেখতেই তো পাচ্ছ, তো এগুলো মুছে দেবো আমি। আর ওদিকে দেখো রাতুল এসেছে, শিবা রাতুল ওরা খেলতেছে, আর আমি দেখো এগুলো কাজ টাজ করতেছি। কী করবো বলো, কাজ তো এগুলো করতেই হবে। আর আলসি লাগে মাঝে মধ্যে, থাক করবো না, কিন্তু যখনই এদিকে চোখ আসে তখনই মেজাজটা গরম হয়ে যায়, কেমন যেন একটা ভালো লাগে না, ধুলো ধুলো এগুলো দেখলেই মানে কেমন যেন একটা নিজের কাছে কেমন একটা লাগে, বলতে পারবো না সেটা। তো এই জন্যই আমি বললাম যে ঠিক আছে আজকে কাজটা করে নিই। তো দেখো এই যে আমি ওয়ার্ড্রোবটা কিন্তু মুছে নিচ্ছি আমি কেরোসিন তেল দিয়ে। প্রতিদিন এমনিতে অবশ্যই মুছি, তো আজকে একটু কেরোসিন তেল দিয়ে মুছে নিচ্ছি, কারণ একটু মানে ভালো লাগবে আর কি দেখতে, একটু চিকচিক করে পরিষ্কারটা হয় এই জন্য। তো দেখো সুন্দর করে আমি সবগুলো গোছানো হয়ে গেছে। এই দেখো, আর কতগুলো বোতল দেখতে পাচ্ছ, এই বোতলগুলো একটার ভিতর আছে মধু, একটার ভিতর আছে তেল পোড়া, মানে এরকম। আমার একটু পায়ে ব্যথা হয়েছিল, তো যার কারণে দুজনের থেকে তেল পোড়া নিয়ে এসে পায়ে দিয়েছিলাম। তো সেই তেলগুলো আবার রেখে দিয়েছি, কারণ যদি আবার সমস্যা হয় তো দেওয়া যাবে। তো এই আর কি। আর দেখো নারকেল তেলেরও বোতল আছে এখানে। আর এখানে দেখো এই যে রেখেছি সরষের তেলের বোতল। তো এই যে দেখো আয়নার ভিতরে দেখা যাচ্ছে রাতুল বসে আছে, শিবা রাতুল। দেখো এটাও গুছিয়ে নিয়েছি সুন্দর করে। এই যে মনে হয় কি যে একটু বসে থাকি, একটু বসে থাকি ভালো লাগবে, কিন্তু যখন বসে থাকি তখন মনে হয় কি না কাজ থাকলেই ভালো হতো, বসে সময়টা এমনি যাচ্ছে, মানে তখন আবার কাজ খুঁজি, মানে এইরকম। আর যখন কাজ থাকে তখন প্রেশার লাগে না একটু যদি বসতে পারতাম, একটু যদি মানে রিল্যাক্স বসতে পারতাম, একটু যদি টিভি দেখতে পারতাম, একটু যদি গল্প করতে পারতাম, এরকম লাগে। আর যখন কাজ না থাকে তখন মনে হয় কি একটু কাজ থাকলে ভালো হতো, শুধু শুয়ে বসে ভালো লাগতেছে না, এরকম একটা।
তো কেমন আছো সবাই? তো দেখো সকাল থেকে শুধু কাজ আর কাজ। সকালে কিন্তু আজকে উঠেছি 7টার সময়। তো 7টার সময় উঠে আমি <clears throat> ঘরটা ঝাড়ু দিয়েছি, আর থালা বাসন বেশিরভাগ সবগুলো মেজে রেখেছিলাম। তো 2-3টা ছিল, সেগুলো ধুয়ে মুছে তারপরে 2-3টা ঘর, দুটো ঘর আর একটা মাঝখানে একটা রুম আছে, তো সেটাকে মুছে 3টা রুম মুছলাম। মুছে টুছে কাপড় চোপড় ধুয়ে স্নান করলাম। স্নান টান করে তারপরে পূজাতে বসলাম। আর শিবা পূজা দিতেছিল কয়দিনে, আমি সময় পাইতেছিলাম না। আর এমন অবস্থা করছে পূজার কাছে কি বলবো। তো যাই হোক পূজা তো দিয়েছে এই যথেষ্ট, ছোটো মানুষ মানে অত তো মানে <clears throat> ঝাড়া মোছা করতে পারে না। তো যাই হোক আমি পূজা দিতে নিয়েতে সব কিছু ধুয়ে মুছে পূজার কাপড় চোপড় সব কিছু একদম ধুয়ে টুয়ে, থালা বাসন ধুয়ে টুয়ে একদম মনে করো আজকে পূজা দিতে আমার 2 ঘন্টাও লেগে গেছে। আর যদি পাঁচালি করতাম তো আজকে বৃহস্পতিবার, এই জন্য আর একটু বেশি ঘট বসিয়েছি। তো বৃহস্পতিবারে একটু সময়টাই বেশি লাগে। তো তারপরে শিবার বাবা ফুল এনে দিল। ও যে শিবার বাবা যে আমার মাসি শাশুড়ির থেকে ওনার কাছে আমি ফুল কিনতে দিই, তো উনি কিনে রেখেছিল। তো তারপর নিয়ে আসলো। তারপর যাই পূজা টুজা দিলাম। আর আজকে আমি ঘরে কোনো খাবার বানাইনি, সকালে নাস্তা কোনো বানাইনি। তো ওর বাবা অনেক দোকানে গেল, যায় মনে করো যে এই পরোটা মানে পেলোই না, ধরতে গেলে পেলোই না। পরে অন্য একটা মানে দোকানে, একটা দোকানে ছিল, তো যাই হোক নিয়ে আসছে। তো তারপর খাওয়া দাওয়া হলো। খাবার দাবার পরে তারপরে আবার কাজ স্টার্ট করলাম। আর ঘরের ভিতরে ওই যে ড্রেসিং টেবিলের মানে খুব ধুলো পড়ে, তো মাসে 2-1 বার করে এটা আমি ভিতর দিয়ে মুছি আর কি। আর প্রতিদিন এমনি উপরে উপরে ঝেড়ে মুছে দিই, আর ভিতর দিয়ে ধুলো পড়ে তো মাসে 2-1 বার করি। তো এ মাসে করা হয়েছিল না, তো এই যে মুছা টুসা করে তো যে এখানে আসলাম রান্না করতে, আমি ডালটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো অনেকক্ষণ ধরে বক বক করলাম বন্ধুরা, জানি না তোমরা কী করবে, দেখবে কি না। তো যাই হোক, এই দেখো কলা এনেছে, এই যে কলা, তো কলা এনেছে আর এই যে কলা, তো এই যে ডালা, এই যে ডালার ভিতরে আমি রেখে দেবো কলাগুলো। দেখো
কলাগুলো এই যে ডালাতে রেখে দিলাম, আর ডালার ভিতরে একটা আম ছিল, এই যে। আর পূজার জন্য দুটো কলা রেখে দিয়েছি।
তো কলাগুলো তোলা হয়ে গেছে। আর এই যে এখানে সবজি টবজি আছে, আমি একটু সবজিগুলো বানিয়ে নিই, তার আগে ডালটা সম্বাদ দিয়ে আবার কাজ শুরু করি। তো ঠিক আছে বন্ধুরা, ধৈর্য সহকারে আমার ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, শেয়ার করো।
তো দেখো এখানে আছে বাটা মাছ আর একটা আছে পুঁটি মাছের লেজা। তো আমি বাটা মাছগুলো সুন্দর করে ভেজে রেখে দিয়েছি, আর এখানে বেগুন ভাজা করতেছি। দেখো আজকে কোনো কিন্তু তরকারি রান্না করবো না, আজকে শুধু ডাল। আর এই যে কহি দেখতেছো, এই যে কহি দিয়ে দুটো ডিম ফেটে রেখেছি, এই ডিম দিয়ে কহিটা ভাজা করব, খেতে অনেক দারুণ লাগে। আমি এর আগে দুদিন খেয়েছি, মজা পেয়েছি, যার কারণে এই যে আবার মানে এই ভাজিটা আমি করি মাঝে মধ্যে এখন, কারণ অনেক মজা লাগে। শিবা সুন্দর করে খায়, ওর বাবা খায়, তো আমি পছন্দ করি, আমিও খাই। তো দেখো ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। তো আজকে এই যে মাছ ভাজা আর হচ্ছে যে ডাল আর এই যে কহি ভাজা
তো এইমাত্র রান্না টান্না সব কিছু কমপ্লিট করে একদম ধোয়া পালা করে এসে যে বসলাম।
আর বেগুন ভাজা।
তো এখন বাজে হচ্ছে 2:30। তো কারেন্ট চলে গেছে, ভাত খাবো, তো কারেন্ট নেই, তো একটু কারেন্ট আসুক তারপর দেখি ভাত খাই। দেখো বৃষ্টি আসলো, ঝিরিঝিরি বৃষ্টি, তো ঝিরিঝিরি বৃষ্টি আসলো আর শিবা ভিজে আসলো, ভিজতে তো পারলোই না, আধা ভেজা হয়ে আসলো, কারণ বৃষ্টি তেমন না। আবার বৃষ্টির ভিতরে একটু রোদ উঠলো, আবার রোদটা থেমে দেখো আবার মেঘলা মেঘলা করছে, এই তো অবস্থা। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সটে।
গাইস দেখো এখানে মা খাচ্ছে, মা খাচ্ছে মানে ভূমিকম্প।
সরাসরি ফেস দেখারে কানি হইতাছে।
আর দেখো আমি খাচ্ছি, ও ভিডিও করতেছে, আর কখনো বলেছে এ কথা আমি বলতেও পারবো না, আমি বুঝতেও পারিনি।
তো বন্ধুরা দেখো কি অবস্থা আমার চোখ মুখের চুলের। দেখো শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটু মোবাইলে কাজ করতেছিলাম, আর এখন আমি এই যে সন্ধ্যা হয়ে গেছে, 6:30 6:45টার মতো বাজে, সন্ধ্যা এখন লাগবে, আজান দিবে। তো তোমাদেরকে জানাই গুড ইভিনিং। তো দেখো ভাত বসিয়ে দিব, আমি একটু ভাত রান্না করব, আর একটু দুধ বের করে রেখেছি ফ্রিজ থেকে, তো এই দুধটা একটু জাল দেবো। দেখ
এই যে এখানে দেখো এক বোতল দুধ হাফ কেজির মতো আছে, তো এখানে আমি এটা ভিজিয়ে রেখেছি। আর দেখো দুপুরে ভাত কতগুলো বেঁচে গেছে, শিবার বাবা আসেনি, খায়নি। আর রাতুলকে ভাবছিলাম যে রাতুল খাবে, তো রাতুলও খেলো না।
তো মুখ হাতটা ধুবো, ভাতটা রান্না করে নিই, তারপরে ভাতটা রান্না করে তারপরে হাত মুখটা ধুবো। আর সকালে লক্ষ্মীর পাঁচালিটা পড়া হয়নি, পাঁচালিটা পড়তে হবে। তো চলো দেখি আরও কাজ করি।
তো দেখো ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু আমি পূজা টুজা সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। তো সন্ধ্যাবাতি দেওয়ার পরে যে ভাতটা হয়ে গেছে, এই দেখো দুধটা জাল দিয়ে নিচ্ছি আমি। এই যে তারপর দেখো শিবার টিচার এসেছে পড়াতে, তো ওর নাকি কোমর ব্যথা করতেছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে পড়াচ্ছে। তো ও একটু অসুস্থ ছিল, তো যে কালকের থেকে পড়াতে আসতেছে, এই দেখো পড়তেছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুরা। আর কালকে আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে।
এই ময়না, বেশি টিকটিক করিস না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই গুড নাইট, টাটা।